দীর্ঘ প্রতীক্ষার অবসান, চালু হলো রানাঘাট শিয়ালদা এসি লোকাল ট্রেন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ সকালে আনুষ্ঠানিকভাবে চালু হলো পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল ট্রেন। সকাল ৮টা ২৯ মিনিটে রানাঘাট থেকে ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় এই অত্যাধুনিক ট্রেন, যা সকাল ১০টা ১০ মিনিটে পৌঁছাবে শিয়ালদায়। দেশের মধ্যে প্রথম এসি লোকাল চালু হয়েছিল মুম্বাইতে, এরপর চেন্নাইতে, আর আজ পূর্ব ভারতের প্রথমবার এর মতো এই সুবিধা এলো পশ্চিমবঙ্গে। প্রথম পর্যায়ের সময়সূচি: রানাঘাট থেকে ছাড়বে সকাল ৮টা ২৯ মিনিট, পৌঁছাবে শিয়ালদায় ১০টা ১০ মিনিটে। শিয়ালদা থেকে ছাড়বে সন্ধ্যে ৬টা ৫০ মিনিট, পৌঁছাবে রানাঘাটে রাত ৮টা ৩২ মিনিটে। স্টপেজ বিধাননগর, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদা। ভাড়া ব্যবস্থা: নিত্যযাত্রীদের সুবিধার জন্য থাকছে দৈনিক এবং মাসিক ভাড়ার ব্যবস্থা। শিয়ালদা রানাঘাট দৈনিক ভাড়া ১২০ টাকা, মাসিক ভাড়া ২,৪৩০ টাকা। সুবিধা এবং নিরাপত্তা: এই এসি লোকাল একসঙ্গে ১,১০০ এর বেশি যাত্রী বহন করতে সক্ষম। প্রতিবন্ধীদের জন্য আলাদা আসন, সিসিটিভি ক্যামেরা, ড্রাইভারের সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা এবং যাত্রীদের আরামের জন্য অত্যাধুনিক সুবিধাযুক্ত করা হয়েছে। Bureau report, News Hunt TV.
দারুণ লাগছে, কোনো ব্যাপার নেই। ভাড়া নিয়ে দেখুন, ভাড়াটা ঠিকই আছে, তবে মান্থলি ভাড়াটা বড্ড বেশি হয়ে যাচ্ছে। আমরা ডেলি প্যাসেঞ্জার, আজকে শখ করে উঠছি গাড়িতে, কিন্তু যদি মান্থলি ভাড়াটা যদি একটু কমিয়ে দেয় তাহলে আমাদের খুব সুবিধা হয়।
খুবই ভালো লাগছে। আর আমি চাচ্ছি যে এটা যদি প্রত্যেকটা স্টপেজেই হয় তাহলে খুব ভালো হয়, সকলের পক্ষে সুবিধা। আর ভাড়াটা সীমিত একটু করলে ভালো হয়, আর একটু কমিয়ে দিলে ভালো হয়, প্রত্যেকে তাহলে একটু আনন্দ উপভোগ করতে পারবে। এবং এটা করা দরকার ছিল। আমরা খুবই আপ্লুত আর কি, খুবই খুশি আমরা।
অনুভূতি ভালো, ফাইন। ফার্স্ট ডে তো আমরা ডেলি প্যাসেঞ্জারই করি, ওই দৈনন্দিন যাত্রী। ফার্স্ট ডে যাই, জার্নিটা উপভোগ করি, উপভোগ করার জন্যই যাচ্ছি। প্রতিদিন টিকিট কেটে তো যাওয়া সম্ভব না, তবে যদি মান্থলিটা একটু কম্প্রোমাইজ করে রেল, তাহলে মেবি পসিবল, টাইম যদি অ্যাডজাস্ট হয়। আমাদের প্রত্যেকেরই তো একটা শিডিউল থাকে অফিসে, এই টাইমটা তো আজকে যা হবে একটু লেট হবে, মেনে নিচ্ছি, just for enjoy for journey এর জন্যে।
যাত্রীরা দীর্ঘদিনের একটা দাবি ছিল একটা এসি ট্রেন, সেটা অবশেষে এসি ট্রেনটা চালু হয়েছে আজকে থেকে যাত্রী সাধারণের জন্য।
হ্যাঁ,
কেমন লাগছে অনুভূতিটা? আপনি আজ সাবারি করবেন?
রেলকে অসংখ্য ধন্যবাদ এসি ট্রেনটি দেওয়ার জন্য, এবং আশা করি সমস্ত পাবলিকই এতে উপকৃত হবে। আমার পাশাপাশি আরও পাবলিক যারা আছে সবাই এই ট্রেনে উপকৃত হবে। কিন্তু ভাড়াটার পরিমাণটা একটু যদি কম হতো তাহলে মনে হয় আরও বেশি বেটার হতো। কেননা এই মুহূর্তে ট্রেনের যা অবস্থা, ভাড়াটা একটু নিম্নমানের হলে ভালো হতো এবং সমস্ত প্যাসেঞ্জার যেতে পারতো।
রানাঘাট থেকে শিয়ালদা আপাতত শুরু হয়েছে,
হ্যাঁ, রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত স্টার্ট হয়েছে।
এটা কি এক্সটেনশন করলে সুবিধা হবে?
এটা আপাতত রানাঘাট থেকে শিয়ালদা থেকে রানাঘাট বা রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত হয়েছে। এটা আমি মনে করি বহরমপুর বা মুর্শিদাবাদ পর্যন্ত করলে আরও বেটার হতো।
এছাড়া কিছু ফেসিলিটি থাকছে, যেমন লেডিস কম্পার্টমেন্ট থাকছে হ্যান্ডিক্যাপ,
হ্যান্ডিক্যাপের জন্য 6টা এক্সট্রা সিট প্রতি কামরায় রয়েছে।
এছাড়াও থাকছে ড্রাইভারদের সাথে। এই ব্যাপারটা কেমন ভাবে দেখছেন?
এটা আশা করি খুব ভালো ভালো সিস্টেম হচ্ছে,
মানে সেফটি থাকছে?
হ্যাঁ, সেফটি থাকছে।
আপনার নাম বলুন।
আমার নাম পারভেজ আলম, আমার বাড়ি বেলডাঙাতে।